আমার ছেলের জন্য এগুলি অর্ডার করছি, এখন অনেক কথাই বলতে পারে, এর জন্য বই কিনে দিছি। এটা ম্যাজিক বই বুক। এটার সাথে একটা চার্জার আছে, একটা কলম আছে। এটাতে লিখলে আবার মুছা যায়। জিনিসটা এরকম, খুব সুন্দর। 32টা পেজ আছে।
সরেয়, সরেয়তে অজগর।
আরও কয়েকটা আছে। এই যে একটা, এটা খুইলে আবার মিলায়। এখানে অনেকগুলি কলম আছে শীষ সহ। এটি লেখা পরে মুছা যায় আবার। একটা রাবারও আছে। এই যে একটা ম্যাজিক বুক আছে, খাতা আছে চারটা।
আমার এটা, আমার এটা আমার।
এই যে এটি লেখার পরে মুছা জায়গা। এই যে আরেকটা, এরকম তিনটা খাতা দিছে। এটা ইংরেজি, এটা মনে হয় আর্টিস্ট। অনেক কিছু শেখা যায় বাচ্চাদের জন্য। মানে এখন যে ওদের শিখার যে বয়সটা, তো তার জন্য এই বইগুলি অনেক কাজের। আরেকটা এই যে ট্যাপ আছে, এটা লেখার পরে মুছা যায়। তো এখন যে বয়সগুলা বাচ্চাদের 2.5 থেকে 3 বছর বা 4 বছর, এই বইগুলি, খাতাগুলি, ম্যাজিক বুকগুলি, এগুলি অনেক মানে দরকারি একটা জিনিস খুব শেখার জন্য। আর বাচ্চারা খুব পছন্দও করে, অনেক সুন্দর কথা বলে।